আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন IT topics নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে টপিক্সটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার ভিসা টাইপস নিয়ে, এবং হচ্ছে আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা আসলে ক্রোয়েশিয়ার কোন কোন স্থানগুলোতে ঘুরে দেখবেন এবং হচ্ছে আপনার ক্রোয়েশিয়া যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট সময় কোনটি, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা টাইপস নিয়ে কথা বলছি। ক্রোয়েশিয়ার জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে? ক্রোয়েশিয়ার জন্য মূলত হচ্ছে আপনার দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তো এগুলোর মধ্যে একটি হচ্ছে short stay Schengen C type visa এবং আরেকটি হচ্ছে লং স্টে ন্যাশনাল ভিসা, এবং এটাকে টাইপ ডি ভিসাও বলা হয়ে থাকে। তো এই দুই টাইপের ভিসা মূলত ক্রোয়েশিয়ার জন্য হয়ে থাকে। তো আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাবেন তো এই ভিসা টাইপসগুলো তাদের জেনে রাখা খুবই প্রয়োজন এবং এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো ক্রোয়েশিয়ার ভিসা টাইপস নিয়ে এখন কথা বলছি। যারা হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা, এই ভিসাটা মূলত কি এটা জানতে চাচ্ছেন। শর্ট স্টে সেনজেন ভিসাটা হচ্ছে মূলত যারা খুব স্বল্প মেয়াদী উদ্দেশ্যে আপনারা ক্রোয়েশিয়াতে ভ্রমণে যাবেন, অর্থাৎ আপনি কোনো স্বল্প স্বল্প মেয়াদী উদ্দেশ্যে, মানে আপনি কোনো পারিবারিক কোনো উদ্দেশ্যে কিংবা হচ্ছে আপনি কোনো ব্যবসা রিলেটেড কোনো কাজের জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই শর্ট স্টে সেনজেন ভিসাটার মাধ্যমে আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে একশো আশি দিনের মধ্যে নব্বই দিন থাকার জন্য পারমিশন পাবেন, অর্থাৎ আপনি আপনাকে হচ্ছে ক্রোয়েশিয়াতে ছয় মাসের মধ্যে তিন মাস থাকার জন্য পারমিশন দেবেন। তো এটা হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা। এবং এই শর্ট স্টে সেনজেন ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, যেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং একটি business visa, medical visa, family visa এবং কনফারেন্স ভিসা। তো এই ভিসাগুলো তো মূলত শর্ট স্টে সেনজেন ভিসার ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এর মধ্যে একটি ট্যুরিস্ট ভিসা, এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা খুব স্বল্প সময়ের জন্য ক্রোয়েশিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং বিজনেস ভিসা, এই বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা ব্যবসায়িক পারপাস অর্থাৎ ব্যবসায়িক কোনো কাজে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং মেডিকেল ভিসা, এই মেডিকেল ভিসাটা হচ্ছে মূলত যারা ক্রোয়েশিয়াতে চিকিৎসার জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার কনফারেন্স ভিসা, তো যাদের হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে কোনো কনফারেন্স রয়েছে তো তাদের জন্য মূলত এই ভিসাটি ইস্যু করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এটা গেল হচ্ছে আপনার short stay Schengen visa category. তো এখন আমি হচ্ছে আপনাদের সাথে long stay D type visa, এই ভিসাটা নিয়ে কথা বলছি। লং স্টে ডি টাইপ ভিসাটা হচ্ছে মূলত যারা দীর্ঘমেয়াদী উদ্দেশ্যে অর্থাৎ আপনারা অনেক দিনের উদ্দেশ্যে যাবেন ক্রোয়েশিয়াতে, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই লং স্টে ডি ভিসার মাধ্যমে আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে নব্বই দিনের বেশি থাকার জন্য পারমিশন পাবেন। তো এই ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার work permit visa, student visa এবং হচ্ছে আপনার ফ্যামিলি রিইউনিয়ন ভিসা। তো এই ভিসা টাইপসগুলো মূলত হচ্ছে আপনার লং স্টে ডি টাইপ ভিসার মধ্যে পড়ে। তো এই work permit visa, work permit ভিসাটা হচ্ছে মূলত যারা ক্রোয়েশিয়াতে আপনারা কাজের জন্য যাবেন কিংবা কোনো কোম্পানিতে আপনার চাকরি হয়েছে, সেই চাকরির জন্য আপনি যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং আপনার স্টুডেন্ট পারমিট ভিসা, এই ভিসাটা হচ্ছে মূলত যারা ক্রোয়েশিয়াতে পড়তে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, একটি ভিসা হওয়ার জন্য আপনার মূলত যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, তো সেই ডকুমেন্টসগুলো আমি এর আগে শেয়ার করেছি আপনাদের সাথে আমার গত এপিসোডগুলোতে। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে যে ডকুমেন্টসগুলো আপনার খুবই প্রয়োজনীয় সেগুলো বলছি। তো তার মধ্যে একটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট। তো এই পাসপোর্টটা আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা ছাড়া হচ্ছে আপনি ভিসা করতেই পারবেন না। তো এই পাসপোর্ট, ছবি এবং এনআইডি এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং একটি ইনভাইটেশন লেটার। তো এই পাঁচটি ডকুমেন্টস হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আসি যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে যাবেন, তো তারা মূলত ক্রোয়েশিয়ার কোন কোন স্থানগুলোতে ঘুরবেন। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে ঘোরার জন্য অনেকগুলো স্থান রয়েছে, বাট আপনারা যারা যাবেন তো তারা তাদের জন্য আমি হচ্ছে সংক্ষিপ্তভাবে একটি স্থানের নাম বলছি, সেটা হচ্ছে আপনার ডুব্রোভনিক। তো এই স্থানটা হচ্ছে ক্রোয়েশিয়ার সবচেয়ে আকর্ষণীয় স্থান। তো এবং এই স্থানটাকে আপনার ক্রোয়েশিয়ার একটি রোমান্টিক শহরও বলা হয়ে থাকে, কারণ এটিকে আপনার প্রাচীর ঘেরা শহর বলা হয়ে থাকে ডুব্রোভনিককে। এবং এই ডুব্রোভনিকে আপনার অসংখ্য মিউজিয়াম রয়েছে এবং হচ্ছে আপনার অনেকগুলো মঠ এবং গির্জা রয়েছে। তো যার কারণে এই ডুব্রোভনিক দেখার জন্য প্রত্যেক বছর লাখ লাখ দর্শনার্থী হচ্ছে ভিড় করে। তো আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা অবশ্যই স্থানটি ঘুরে দেখতে পারেন। তো এখন যারা হচ্ছে আপনারা ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য প্ল্যান করেছেন যাবেন, তো আসলে তারা কোন মাসটিতে যাবেন, তো আমি বলছি যারা হচ্ছে যাবেন তারা অবশ্যই জুন থেকে সেপ্টেম্বর মাস থেকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ জুন থেকে সেপ্টেম্বর মাস হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট সময়, কারণ এই সময়টা হচ্ছে আপনার আবহাওয়া খুবই উষ্ণ থাকে এবং এটা খুব আরামদায়ক থাকে আবহাওয়া। তো আপনারা ঘুরে হচ্ছে মজা পাবেন এই সময়টাতে। তো যারা হচ্ছে সামার পছন্দ করেন তারা মূলত এই সময়টা যেতে পারেন। এবং ক্রোয়েশিয়ার জন্য আপনার মূলত উইন্টার হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই তিন মাস হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার জন্য শীতকাল। তো যারা শীতকাল পছন্দ করেন তারা মূলত এই সময়টা যেতে পারেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে মূলত হচ্ছে আপনার student visa, conference visa, medical visa, এছাড়াও আমরা আরও অনেকগুলো ভিসা টাইপস করে থাকি এবং আমরা হচ্ছে এয়ার টিকিটিং, আমরা প্যাকেজ এবং হচ্ছে হোটেল বুকিং, তো এগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসে খুব দ্রুত আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।